হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঘর বা বাইরে থেকে kenno taranor sohoj upay। কোনো রকম কীটনাশক প্রয়োগ না করে ঘরোয়া পদ্ধতিতে মাত্র একটি উপকরণে আমি এই kenno taranor upay তোমাদের সাথে বলবো এবং দেখাবো। kenno আমাদের কোনো ক্ষতি করে না, তবে kennor গায়ে টাচ লাগলে কিংবা দেখলে গায়ের মধ্যে কেমন যেন একটা ঘিন ঘিন করে আর ঘেন্না লাগে। কিছু কিছু kenno খুবই বিষাক্ত হয়। এরা নিজেদের আত্মরক্ষা করার জন্য তারা তাদের শরীর থেকে এক ধরনের রস স্প্রে করে। সেই রস যদি আমাদের স্কিনে লাগে তাহলে অ্যালার্জি কিংবা পুড়েও যায়। তো চলো এই সহজ পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি নিয়েছি একটি পাত্র বা কৌটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি 500 ml জল। যতটা প্রয়োজন সেই অনুযায়ী জল নিয়ে নেবে। এরপর আমি নিয়ে নিচ্ছি মেন উপকরণ যা তামাক পাতা। এই তামাক পাতা পেয়ে যাবে মুদি দোকানে কিংবা যারা বাজারে পান বিক্রি করে বা খৈনি বিক্রি করে তাদের কাছে খোঁজ নিলেই পেয়ে যাবে। আমি এখানে দুটি তামাক পাতা নিয়েছি। এই জলের মধ্যে এই তামাক পাতা দুটি আমি ভিজিয়ে দেব। আমি 48 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। তোমাদের হাতে যদি বেশি টাইম না থাকে তোমরা 24 ঘন্টাও ভিজিয়ে নিতে পারো। তো 48 ঘন্টা পর আমি ফিরে আসছি। 48 ঘন্টা পর ফিরে এসেছি। দেখো জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এই পাতাগুলো ভিজে জলের মধ্যে পুরো গন্ধটাই ছড়িয়ে পড়েছে। এখন একটা স্প্রে বোতলের মধ্যে আমি ভরে নিচ্ছি। এবার একটা সুতি কাপড় নিয়ে নেব, তার মধ্যে নিয়ে নেব যে তামাক পাতা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই পাতা। এরপর আমি একটু ফোল্ড করে একটু পুটুলি মতো করে নেব, এই যে এইভাবে। এবার চলো তোমাদের আমি দেখাবো kenno কিভাবে ঘর বা বাইরে থেকে আমি তাড়াই। চলে এসেছি ঘরের পেছনে, বহু পুরানো ঘর। আর দেখো পেছন সাইডে একটা ছিদ্র আছে। প্রতি বছরই আমি বর্ষার সময় বন্ধ করে দিই, কারণ এই সময় প্রচণ্ড পরিমাণে kennor উৎপাত হয়। আর এই তামাক পাতার পুটুলিটা আমি এর মধ্যে দিয়ে এইভাবে বন্ধ করে দিই। তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করবো বলে আর বন্ধ করা হয়নি। আর এর রিয়াকশান থাকবে 10 থেকে 15 দিন। তো 15 দিন পর আমি যে স্প্রে বোতলটা রেডি করে রেখেছি সেই স্প্রে বোতল দিয়ে আমি কিন্তু স্প্রে করে দেব। তো আরও 15 দিন থাকবে। এইভাবে করে করে বর্ষাকালটা আমি কাটিয়ে দেব। দেখো ছিদ্রটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। চলো এবার স্প্রে করে দেখাই। এই জলটা গায়ে পড়ার সাথেই দেখবে রিয়াকশান শুরু হয়ে যাবে। এই যে শুরু হয়ে গেছে। একবার গায়ে পড়লে কিন্তু মরবেই।
যদি জানলা দরজা দিয়ে ঘরের মধ্যে ঢুকে যায় তাহলে জানলা দরজার সামনে একটু স্প্রে করে রাখবে, দেখবে এই গন্ধে এরা কিন্তু ঘরে ঢুকবে না। অনেক সময় টবে যারা ফুল কিংবা নানা ধরনের সবজি লাগিয়ে রাখে সেই টবেও কিন্তু খুব হয় এই kenno. তো টবেও তোমরা এই স্প্রেটা করতে পারো, গাছেও স্প্রে করতে পারো, কোনো রকম গাছের কোনো প্রবলেম হবে না, কিন্তু kenno মরবেই। তো বন্ধুরা, তোমাদের কাছে এই পদ্ধতিটা কেমন লেগেছে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, কারণ এই বর্ষার সময় প্রচুর পরিমাণে kenno হয়। এটা কিন্তু খুবই ঘেন্নার একটা জিনিস, সবাই ঘেন্না পাই আমরা। আর তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।